হ্যাঁ, এটা হচ্ছে চেক প্রোগ্রাম, হচ্ছে আপার থ্রেড ট্রিমিং এর ডিরেকশনগুলো। এখান থেকে সিটারটাকে ব্যালেন্স করা যাবে, কম বেশি করা লাগবে, পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ড হচ্ছে D A A A O S E W. এখন এটা এখান থেকে কম বেশি করতে পারবে তোমার যতটুকু প্রয়োজন, প্রত্যেকটা এখান থেকে ভ্যালু কম বেশি করতে পারবে। ঠিক একই রকম এটা ববিনের ক্ষেত্রে নিচের ফিগারটাকে ওখান থেকে ঠিক করতে পারবা, একই password D A A A O S E W, এটাও করতে পারবো। তারপরে এখানে কিছু প্রোগ্রাম আছে, এগুলো অন অন অফ করা যায়, কিছু সেন্সরের প্রোগ্রাম আছে এখানে। তারপরে এখানে এলইডি, এখানে একটা এই নাইফ মোটর, এটা যদি আমি দিই দেখো তুমি নাইফ চেক করতে পারবো এখান থেকে, সেন্টার হইলো কিনা এখান থেকে দেখতে পারবো। টেনশন আছে, নাইফ আছে, rocker motor, feed motor, pressure feed motor, needle motor, এই সব কটা তুমি এখান থেকে চেক করতে পারবো। ববিনের এটা দেখা শব্দ হইতেছে ঘুরতেছে ভিতরে, এটা চেক করার জন্য, এটা মেশিন চালায় দেখার জন্য, মেশিন চলবো, স্পিড বাড়ায়ও যাওয়ারও স্পিড বাড়বো, মেশিন চেক করার জন্য এটা। এটা আরেকটা চেক, এই তো।